সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ বড় দয়া করে বড় মেহেরবানি করে আমাদের সকলকে সভ্য একজন একটা প্রাণী আশরাফুল মখলুকাত আল্লাহ তাআলার প্রিয় বান্দা রূপে মানুষ করে দুনিয়াতে আমাদের সকলকে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। এই মানুষ হলো সারা পৃথিবীর এক নম্বর একটা প্রাণী, উৎকৃষ্ট প্রাণী, সম্মানিত প্রাণী, মর্যাদাশালী একটা জীব হলো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে অনুকম্পা করে অযাচিতভাবে আমরা আমরা তার কাছে কোনো দরখাস্ত করিনি, কোনো আমরা অ্যাপ্লিকেশন জানাইনি, আল্লাহর কাছে আমরা কোনো কিছু দাবিও করিনি। তিনি ভালোবেসে মহাব্বতের সঙ্গে তিনি আমাদেরকে মানুষ করে দুনিয়াতে পাঠিয়েছেন। এই মানুষকে লক্ষ্য করি সারা পৃথিবীর যা কিছু চলছে আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক দিয়েছেন। আমাদের জন্য চলছে সূর্য সময় মতো উদিত হয়, আবার নির্ধারিত সময়ে অস্তে যায়। চন্দ্র তার কাজ করে যায়, নক্ষত্র তার কাজ করে যায়, হাওয়া বৃষ্টি বাতাস তারা নিজের নিজের কাজ করে যায়। এমনকি সমগ্র জীব জাতি নির্জীব নির্বিশেষে সকলেই আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ আমাদের সেবায় নিয়োজিত করে সৃষ্টি করে রেখে দিয়েছেন। কারণ আমরা আল্লাহ তাআলার উৎকৃষ্ট একটা প্রাণী বা জীব, আমাদেরকে লক্ষ্য করে দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের সমস্ত ব্যবস্থাপনাকে করে রেখে দিয়েছেন, যাতে করে আমরা মানুষ এই সমস্ত কিছুকে ভোগ করে, সমস্ত কিছুকে আমাদের কাজে লাগিয়ে, সমস্ত কিছুকে আমরা আমাদের উপকারে লাগিয়ে আমরা আমাদের জীবন ধারণ করব, আমরা আমাদের প্রাণকে বাঁচাবো, আমরা সুস্থ থাকব, আমরা আমাদের জীবনটাকে অন্তিম লগ্ন পর্যন্ত পৌঁছাবো, যার জন্যই বিশ্বব্যাপী সমস্ত ব্যবস্থাপনা আল্লাহ পাক তিনি করে রেখে দিয়েছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি একটি আয়াতের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, সারা বিশ্বে যা কিছু তোমরা দেখতে পাচ্ছ না কেন সবটাই আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সৃষ্টি করে রেখে দিয়েছি। আমরা বাস্তবে তাই দেখি যে আমরা মানুষ মাটি, পানি, আগুন, হাওয়া, এমনকি সমস্ত কিছুটি আমরা নিজের কাজে লাগাই। বনের পশু থেকে শুরু করে সামুদ্রিক প্রাণী থেকে শুরু করে মাটির উপরে বা মাটির নিচে থেকে শুরু করে বৃক্ষরাজি, গাছপালা, পাথর, মাটি, যত ধরনের বস্তু আমরা দেখতে পাই প্রত্যেকটা বস্তু থেকে আমরা উপকৃত হয়, আমরা সেটাকে আমাদের কাজে লাগাই। সবগুলো সবগুলোর সাহায্য নিয়েই আমরা সুন্দরভাবে পৃথিবীতে বসবাস করছি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। হে মানব সম্প্রদায়, মানব জাতি, তোমরা একবার সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখো, পৃথিবীর দিকে তাকিয়ে দেখো, আকাশের দিকে তাকিয়ে দেখো, জমিনের দিকে তাকিয়ে দেখো, দায়ে বায়ে যত কিছু বস্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সৃষ্টি করে রেখে দিয়েছি, সমস্ত সৃষ্টি কুল আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সৃষ্টি করেছি। তোমরা দুনিয়াতে থাকার পরে, যাওয়ার পরে, আসার পরে তোমরা প্রত্যেকটা বস্তু থেকে, প্রত্যেকটা জিনিসের থেকে, প্রত্যেকটা বস্তু থেকে তোমরা উপকৃত হয়ে তোমরা তোমাদের জীবন ধারণ করবে। আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের ফসলের টাইম চলছে এখন, আমরা ঠিক সময় মতো আলুর সময় আমরা আলু বপন করে দিই, বীজ বপন করি। আলু উঠে যাওয়ার পরে আবার আমরা ধানের জন্য আমরা ধান বপন করি, সবজির সময় আমরা সবজি বপন করি। কারণ এই ভূমিটাকে, এই জমিনটাকে, এই পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বিছানার মতো করে সৃষ্টি করে দিয়েছেন, বিছানার মতো করে বিছিয়ে দিয়েছেন, যা আমরা যাতে করে এখানে এই ভূমির উপরে, এই ভূমণ্ডলের উপরে আমরা যেন সঠিকভাবে বসবাস করতে পারি। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন পাথরের মতো শক্তও করেননি, আবার পানির মতো তরলও করেননি। যদি পাথরের মতো শক্ত করে দেওয়া হতো তাহলে কিন্তু আমরা এখানে চাষাবাদ করতে পারতাম না, আমরা বীজ বপন করতে পারতাম না, আমরা বাড়ি বানাতে পারতাম না, আমাদের চলাচলের মহা সমস্যা হয়ে যেত। ঠিক এর উল্টো দিকটা, যে আল্লাহ পাক তিনি এটাকে পানির মতো তরলও করেননি যে সেখানে আমাদের বসবাস করা অসুবিধা হয়ে যেতে পারে। আল্লাহ পাক দয়া করে তিনি পানির মতো তরলও করেননি, পাথরের মতো কঠোরও করেননি, বরং এর মাঝামাঝি ভাবে আল্লাহ পাক পৃথিবীটাকে, এই ভূমিটাকে সৃষ্টি করে দিয়েছেন, যাতে করে আমরা বাড়ি বানাতেও পারি, চাষাবাদও করতে পারি, রাস্তা বানাতেও পারি, চলাচলও করতে পারি, সব যেন আমরা আমাদের মতো কাজে লাগাতে পারি। আল্লাহ পাক এইভাবে দয়া করে আমাদের জন্য এই ভূমিটাকে বিছিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, এ ভূমিটাকে, এ জমিনটাকে, এ ভূমণ্ডলটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিছানার মধ্যে করে তৈরি করে দিয়েছি।
এবং আকাশটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাদের মধ্যে করে তৈরি করে দিয়েছি, এ ভূমিটাকে বিছিয়ে দিয়েছি এমন ভাবে যাতে করে তোমরা তোমাদের রাস্তা চলাচল করতে পারো, বাড়ি বানাতে পারো, চাষাবাদ করতে পারো, ব্যবসা বাণিজ্য করতে পারো। এক দেশ থেকে আরেক দেশে তোমরা তোমাদের যানবাহন ব্যবহার করে তোমরা এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন হতে পারো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, আমি আল্লাহ পাক দয়া করে অনুগ্রহ করে এটাকে পাথরের মতো কঠোর করেনি, পানির মতো তরল করেনি, বরং আমি এর মাঝামাঝি অবস্থায় রেখে দিয়েছি, তোমরা তোমরা নিজেদের মধ্যে সেটাকে ব্যবহার করতে পারবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় তিনি বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলান্নাল্লাহ। যে বিশ্ববাসী মানব জাতি, যারা তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো, যারা তোমরা আমি আল্লাহর কুদরতকে অস্বীকার করো, ওদেরকে জিজ্ঞাসা করো, ওদেরকে যদি প্রশ্ন করা হয় যে বলো তোমরা এই আসমান এবং জমিন, ভূমণ্ডল এবং নভোমণ্ডলকে কে সৃষ্টি করেছে, তারা তখন বিনা বাক্য ব্যয় কোনো কথা অস্বীকার না করে তারা এক করে তারা বলে বসবে লায়াকুনাল্লাহ, যেটা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তিনি সৃষ্টি করেছেন। লায়াকুলান্নাল্লাহ,
আকাশ পড়ে যাচ্ছে না।
যে আল্লাহ তাআলা তিনি সৃষ্টি করেছেন। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ,
সরে যা, দূরে যা।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনি বলছেন যে যারা আমি আল্লাহ ছাড়া অন্য কারোর পূজা পাঠ করে, যারা আমি আল্লাহ ছাড়া অন্য দেব দেবীর পূজা করে, অন্য দেব দেবীর পূজা অর্চনা করে, ওদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমরা বলো সারা বিশ্বের খালিক, সারা বিশ্বের সৃষ্টিকর্তা, নভোমন্ডল ভূমন্ডল, নভোমন্ডলের ভিতরে যত যারা যত কিছু আছে, ভূমণ্ডলে যত কিছু আছে, এই সবগুলোর সৃষ্টিকর্তা কে?
যাচ্ছে না।
তখন তারা বিনা বাক্য ব্যয়ে একবারে তারা বলে উঠবে কেউ নয়, সমস্ত কিছু সৃষ্টিকর্তা হলেন এক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, আল্লাযী জাআলাকুমুল আরদা মাহদান ওয়া জাআলাকুম ফিহা সুবুলান লাআল্লাকুম তাহতাদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন যিনি তোমাদের জন্য এই ভূমিটাকে, এই ভূমণ্ডলটাকে বিছানা মতো করে সৃষ্টি করে দিয়েছে। ওয়া জাআলাকুম ফিহা সুবুলান, এবং তোমরা এক জায়গা থেকে আরেক জায়গায়, এক এলাকা থেকে আরেক এলাকায়, এক জেলা থেকে আরেক জায়গায়, এক দেশ থেকে অন্য দেশে যখন তোমরা পাড়ি দেবে, যখন তোমরা ভ্রমণ করবে, তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন রাস্তার ব্যবস্থা করে দিয়েছি।
তার জন্য আমি আল্লাহ তাআলা রাস্তার ব্যবস্থা করে দিয়েছি।
Medium medium.
আমরা দেখেছি যে সারা পৃথিবী পৃথিবীতে যত বড় বড় পাহাড় আছে, সে পাহাড়ের ভিতর দিয়ে গিরিপথ তৈরি করে দেওয়া হয়েছে, যে মানুষ এই পাহাড়ের গিরিপথ দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেন অবস্থান করতে পারে, যেন যাতায়াত করতে পারে, চলাচল করতে পারে।
মিডিয়াম। এগুলো বাজছে, মাইকের আওয়াজ।
আল্লাহ পাক তিনি বলছেন যে এই ভূমিটাকে আমি আল্লাহ তাআলা, মাটিটাকে আল্লাহ তাআলা আমি তৈরি করে দিয়েছি বিছানার মতো করে, এবং তার মাঝখানে আমি আল্লাহ তাআলা রাস্তা তৈরি করে দিয়েছি, যাতে করে তোমরা এক জায়গা থেকে আরেক জায়গায় তোমার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারো।